সম্প্রতি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের সমালোচনা করে একটি ভিডিও প্রকাশ করেন সাংবাদিক গোলাম মর্তুজা। এবার সেই ভিডিওর কড়া জবাব কলাম লিখে দিয়েছেন মাহমুদুর রহমান। গোলাম মোর্তোজাকে কি বলেছেন মাহমুদুর রহমান, সেটিই থাকছে এই ভিডিওটিতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মাহমুদুর রহমান লিখেন, গত বুধবার গিরগিটি সাংবাদিকতা শিরোনামে লেখা মন্তব্য প্রতিবেদনে বাংলাদেশের কজন ঘোরতর ভারত ও আওয়ামীপন্থী সাংবাদিক ও সম্পাদকের রং বদলানো এবং বিএনপির পক্ষ পুটে আশ্রয় নেওয়ার প্রচেষ্টার কথা উল্লেখ করেছিলাম। সেই লেখায় প্রথম আলো গ্রুপের দুই হাজার নামক ম্যাগাজিনের সম্পাদক এবং বর্তমান সরকারের আমলে সচিব পদমর্যাদায় ওয়াশিংটনে নিয়োগপ্রাপ্ত প্রেস মিনিস্টার গোলাম মোর্তোজার কথাও প্রসঙ্গক্রমে এসেছিল। আমার লেখার প্রতিবাদ করে গোলাম মর্তুজা তার ইউটিউব চ্যানেলে কদিন আগে একটি কন্টেন্ট তৈরি করেছেন। আমি তার সরকারি দায়িত্ব প্রাপ্তিতে অভিনন্দন এবং ইউটিউব কন্টেন্টের জন্য ধন্যবাদ জানাই, কারণ একে তো আমি বাক ও মিডিয়ার স্বাধীনতায় বিশ্বাসী মানুষ, তার উপর গোলাম মর্তুজা আমাকে আরও কিছু প্রাসঙ্গিক তথ্য পাঠকদের জানানোর সুযোগ করে দিয়েছেন। আমি কলম ব্যতীত আর কোনো অস্ত্রের সঙ্গে পরিচিত নই। ওই হাতিয়ারটি দিয়েই বিগত আঠারো বছর ধরে ভারতীয় হেজেমনির বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই চালিয়ে যাচ্ছি। আমার একমাত্র অস্ত্র সেই কলম কেড়ে নেওয়ার জন্য হাসিনার ফ্যাসিবাদী সরকার এক আগ্নেয়াস্ত্র ছাড়া আর সব অস্ত্রই পনেরো বছরে আমার বিরুদ্ধে ব্যবহার করেছিল। আমি রিমান্ডে নির্যাতিত হয়েছি, র্যাবের আয়নাঘরে গিয়েছি, জেলে গিয়েছি, শত মামলার আসামি হয়েছি। আওয়ামী আদালত আমাকে সাজা দিয়েছে, আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে এবং অবশেষে নির্বাসিত হয়েছি। আমি যখন কুষ্টিয়ার আদালতে হাসিনার নির্দেশে ছাত্রলীগ ও যুবলীগের জঙ্গিদের দ্বারা আক্রান্ত হয়ে রক্তাক্ত হয়েছি, আমার জীবন বিপন্ন হয়েছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে একাকী লড়াই করেছি, তখন অধুনা জনপ্রিয় তথাকথিত আওয়ামী বিরোধী ইউটিউবার গোলাম মোর্তোজারা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে মজা দেখেছেন, আনন্দ পেয়েছেন। উল্লেখিত কন্টেন্টেও আমার উপর জুলুমে তার সন্তোষ লুকিয়ে রাখার প্রয়োজন বোধ করেননি, বরং ফ্যাসিস্ট সরকারের জুলুমকে ভাষার মারপ্যাচে জাস্টিফাই করেছেন। তার এই স্বচ্ছতা প্রশংসার দাবি রাখে। গোলাম মোর্তোজার লেখালেখি সম্পর্কে আরও একটি তথ্য জানানো দরকার। তিনি আবার চাকরির নিশ্চয়তা ও ছয় ঘোড়া উপহারের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা দিল্লির পায়ে বিলিয়ে দেওয়া সেনাপ্রধান মইন ইউ আহমেদের ভক্তকুলের একজন।
এক এগারোর সময় ভারতের দালাল সেই দেশদ্রোহী জেনারেলকে ধন্যবাদ জানিয়ে গোলাম মোর্তোজা স্তুতিমূলক পোস্ট লিখতেন। যখন আমি ও ফরহাদ মজহার নয়া দিগন্ত পত্রিকায় প্রতি সপ্তাহে পালা করে সরকারের মুখোশ খুলে দিতাম। বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে বলছি, আপনারা দয়া করে এত তাড়াতাড়ি অতীত ভুলবেন না এবং যাচাই বাছাই ছাড়া কাউকে অহেতুক হিরো বানাবেন না। দুই হাজার পঁচিশ সালের একুশে পদকের জন্য বাংলাদেশ সরকার সম্প্রতি চোদ্দ জনকে মনোনয়ন দিয়েছে। তাদের মধ্যে আমার মতো এক অকিঞ্চিৎকর ও বয়োবৃদ্ধ ব্যক্তির নামও আছে। গোলাম মোর্তোজা সরকারের এই সিদ্ধান্তে খুবই মর্মাহত হয়েছেন। তিনি তো সরকারের এমন এক প্রভাবশালী ব্যক্তি যিনি নাকি ওয়াশিংটনে প্রাইজ পোস্টিং পেয়েছেন। অধিকন্তু তিনি একজন বিশিষ্ট বুদ্ধিজীবী সম্পাদক, জনপ্রিয় ইউটিউবার। পদক প্রদান করা হবে বিশ ফেব্রুয়ারি। হাতে এখনও সময় আছে। গোলাম মোর্তোজারা সম্ভবত ইচ্ছা করলেই পদকের তালিকা থেকে আমার নাম বাদ দিতে পারেন। আমি এতে খুশিই হব। আমার কাছে এই পদক কোনো বিশেষ মূল্য বহন করে না।